হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি। সুপার মার্কেট থেকে আগের দিন উৎপল কিছু কমলা লেবু নিয়ে এসেছিল, তো সেগুলোই এখন এই ফলের ঝুড়িটায় তুলে রাখছি। তো আজ মঙ্গলবার, দুপুরের রান্নাটাও তাড়াতাড়ি চাপিয়ে দিলাম, তারপর খাওয়া দাওয়া করে উৎপলের জন্য ওয়েট করছিলাম। তো আজকে বিকেলে আমাদের এক জায়গায় যাওয়ার আছে, তো এখন উৎপলও চলে এসছে, দুজনে মিলে সেইখানেই যাব। ও যেহেতু হেঁটে হেঁটে আসে সেই জন্য ওর ডিউটি থেকে বেরিয়েই আমাকে কল করে, তারপর কথা বলতে বলতেই বাড়িতে চলে আসে আর কি। তো এসে একটু ইয়ার্কি মারছিল, আর এখন যেহেতু গরমটা ভালোই পড়ে গিয়েছে ওই জন্য আমি ওর জন্য একটু পুদিনার শরবত বানিয়েছিলাম। আর এক হাত দিয়ে না ভালো করে ধরা যাচ্ছে না, তো আমরা শরবতটা খেয়ে একটু রেস্ট নিয়ে বেরোনোর পরে আবার কথা হচ্ছে। তো আমরা বেরিয়েও পড়েছি। আর এবার আপনাদেরকে বলি যে আজকে আমরা কোথায় যাচ্ছি। প্রথমে বলি, আমরা সেই যে খালের পাড়ে একদিন সাকুরা দেখতে গিয়েছিলাম, ওইখানে আমাদের একটা জাপানিজ দাদু আর ঠাকুমার সাথে আলাপ হয়েছিল। তো ওনারা বলেছিলেন, তো আমরা যে এরিয়ায় থাকি সেটা হিগাশি কুরুমের আন্ডারে পড়ে। তো হিগাশি কুরুমের যে সিটি হল, আপনারা বলতে পারেন ওই আমাদের দেশের অঞ্চল অফিস বা পৌরসভা টাইপের, আর এদেশীয় ভাষায় সেটাকে বলে শিয়াকশো। তো সেখানেই প্রতি মঙ্গলবার ওই সন্ধ্যা সাতটার থেকে সাড়ে আটটা পর্যন্ত দেশিদের জন্য জাপানি ভাষার ক্লাস হয়। তো সেই জন্যই আমাদের মূলত আজকে এইখানে আসা। তার বিনিময়ে তারা অতি স্বল্প মূল্য চার্জ করে, ওই মাসে মাসে তিনশো ইয়েন। আর তারা আপনাকে আপনার লেভেল বুঝে একটা বই সাজেস্ট করবে, আর সেটার যত দাম সেই দামটা দিয়ে আপনাকে সেই বইটা তাদের থেকে কিনে নিতে হবে। তো হ্যাঁ, আমি তো একদমই জাপানিজ ভাষা পারি না, মেনলি আমার জন্যই এখানে আসা। আর এই জাপানিজ ভাষার না বিভিন্ন লেভেল আছে, আর তার থেকে সবচেয়ে যে নিচু লেভেল সেটা হলো এন ফাইভ। আর আমি সেই এন ফাইভটাও ঠিকমতো পারি না, তো সেই জন্য আমাকে এখানে এন ফাইভ লেভেলেরই ভাষা শেখাবে। উৎপল যেহেতু অনেকটাই পারে, ওর এন থ্রি পাস করা রয়েছে, তো ওই জন্য ও এন টুর জন্য প্রিপারেশন নেবে, তাই ভর্তি হয়েছে। তো আমরা এখন এই যে ভেতরে চলে এসেছি, আর ভেতরে যেহেতু পড়াশোনা চলছে বেশি তো ভিডিও করা যাবে না, যেটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে আমাদের প্রথম দিন, তো আজকে আমাদের সেই জন্য সেইভাবে ক্লাস হয়নি, কিন্তু কিছু ফর্মালিটিস ছিল, ফর্ম টর্ম ফিল আপ করা ছিল, তো সেগুলোই আমরা করে টোরে আজকে চলে এসেছি। আর এই সিটি হলের সামনেই রয়েছে একটা সুপার মার্কেট, তো সেখানে আমরা চলে গিয়েছিলাম ডিম কিনতে। তো এই ডিম কিনতে এসে উৎপলের পছন্দ হলো সেই যে কাঁচা মাছের স্লাইস, যেগুলোকে ওই সাশিমি বলা হয়। তো আমরা দুই ট্রে সেই সাশিমি নিলাম, আর নিলাম একটা লাল ডিম। দেখো আমরা কি খুঁজে পেয়েছি, আমরা লাল লাল ডিম খুঁজে পেয়েছি। আর কি। চলুন তাহলে আজকের জিনিসপত্রগুলো কিনতে কিনতে এই ভিডিওটা শেষ করা যাক। আর ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে পেজটি অবশ্যই ফলো করে দেবেন। তাহলে আজকের মতো বাই।